বিশাল এরিয়া জুড়ে কিন্তু আগুনটা লেগেছে, এক কিছু বের করতে পারেন, একদম পুড়ে ছাই হয়ে গিয়েছে। আপনারা যদি ক্যামেরার দিকে লক্ষ্য করেন দেখতে পারবেন, মোটামুটি বুঝতে পারবেন আপনারা কীরকম মারাত্মকভাবে আগুনটা লেগেছে। গৃহকর্তা যারা আছেন কয়েকজন বেহুশ হয়ে পড়ে গিয়েছে। গৃহকর্তা গরু ছিল, গরুটাও কিন্তু পড়ে গিয়েছে, কয়েক তিনটার মতো গরু পড়ে গিয়েছে। আরেকটা গরু জবাই করে দেওয়া হয়েছে।
অহরহ রহমত বর্ষণ করো ইয়া আল্লাহ। আমিন। আল্লাহ প্রত্যেককে তুমি হিম্মত সাহস দান করো ইয়া আল্লাহ।
এমন সিরিয়াস ঘটনা, মানে নিবার কোনো ব্যবস্থা নেই। ফায়ার সার্ভিস ছাড়া মানুষে কিন্তু অনেক চেষ্টা করার ফলে যতটুকু পেরেছে কন্ট্রোলে এনেছে, কিন্তু এখন দেখতে পাচ্ছেন অনেক অসম্ভব হয়ে পড়েছে। গরু ছিল, গরুরাও অবস্থাও কিন্তু অনেক খারাপ দেখতে পাচ্ছেন আপনারা। অনেক মানুষ কিন্তু এসেছে বিভিন্ন জায়গা থেকে, আহ ছুটাছুটি করে বিভিন্ন জায়গাতে এসেছে। এখানে পানির ব্যবস্থা যদি করা হয়, এখানে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ পানির ব্যবস্থা আছে, আমরা দেখতে পাবো পানির ব্যবস্থা। এই পুকুর থেকে কিন্তু পানি নেওয়া হচ্ছে যেটুকু সম্ভব। ফায়ার সার্ভিস ছাড়া কোনো ব্যবস্থা করা হচ্ছে না, আগুন লেগেছে, অসম্ভব আগুন। ফায়ার সার্ভিস কর্মীরা এসেছে বিভিন্ন স্থান থেকে, দেখতে পাচ্ছেন।